নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. তো আজকে কিন্তু ঠিক এই লাইনগুলোই মনে হচ্ছে যে এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। তো সত্যি এই গানটা কিন্তু প্রতিটা অক্ষর মিলে যাচ্ছে, মিলতে বাধ্য হচ্ছে, মিলবেই, এরকম কিন্তু একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আজকে আঠেরোই আগস্ট প্রথম কিন্তু দু হাজার চব্বিশের Kolkata Derby হওয়ার কথা ছিল ওয়াইবিকে স্টেডিয়ামে। স্টেডিয়ামের মধ্যে এগারো জন করে প্লেয়ার খেলতো এবং হাজার হাজার সমর্থকরা মাঠে উপস্থিত থাকতো, কোটি কোটি সমর্থকরা কিন্তু টিভির পর্দায় চোখ রাখতো, ঠিক এরকমই তো হতো। কিন্তু পরিস্থিতি এমন জায়গায় গেল শেষ পর্যন্ত যে ম্যাচ, এত বড় বড় ম্যাচ, সেই ম্যাচটা পুরোপুরি ক্যান্সেল করা হলো। কেন? নাকি পুলিশ দেওয়া যাবে না, পুলিশি নিরাপত্তা নাকি ঠিকঠাক দেওয়া সম্ভব নয়, সেই কারণেই কিন্তু ডার্বি ম্যাচের মতন বড় ম্যাচ ক্যান্সেল করা হলো। কিন্তু দুই দলের সমর্থক, শুধু দুই দল তো নয়, এখানে কিন্তু তিন প্রধান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আজকে কলকাতার রাজপথে এখনও লড়াই চালিয়ে যাচ্ছে। চালিয়ে যাও তোমরা, আমরা তোমার পাশে আছি। তো আজকে সকাল থেকেই কিন্তু নানান জিনিস আমাদের চোখের সামনে উঠে এসেছে। ইস্টবেঙ্গলের কিন্তু কোচিং সাপোর্ট স্টাফ, সেও কিন্তু এই যে এখন বৃহত্তর আন্দোলন হচ্ছে তার দিকে কিন্তু রয়েছে এবং সেও কিন্তু জাস্টিসের জন্য লড়াই করছে। আজকে কিন্তু সবথেকে ভালো যেটা লাগলো সেটা হচ্ছে মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস, সেও কিন্তু আজকে এই আন্দোলনে সবার মাঝখানে এসে উপস্থিত হলো। কোটি কোটি সমর্থক কিন্তু আজকে কলকাতার রাজপথে উপস্থিত হয়েছে। তো সত্যি এটা কীরকম খেলা, যেই খেলা মাঠের মধ্যে হওয়ার কথা ছিল নব্বই মিনিট, আজকে তো কোনো প্রতিশোধের ডার্বি ছিল না, আজকে প্রতিবাদের ডার্বি ছিল। তো সেই প্রতিবাদের ডার্বি কিন্তু কলকাতার রাজপথে আমরা দেখতে পেলাম। আর আজকে কি বলবো, আট থেকে আশি সবার উপরই বলতে গেলে কম বেশি আজকে লাঠিচার্জ হয়েছে। তো দারুণ ব্যবস্থা কিন্তু আজকে হলো। তো এই জিনিসটা কিন্তু কলকাতা ফুটবলবাসী এবং ইতিহাস মনে রাখবে। তিন প্রধান একসাথে মিশে যাওয়া, সেখানে মোহনবাগান সমর্থকের পায়ে আঘাত লেগে সে কিন্তু পড়েছিল দেখলাম, তাকে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকেরা সবাই মিলে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা। আজকে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান কেউ আলাদা নয়, সবাই এক। এবং মোহনবাগান সমর্থকের কাঁধে চেপে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থক আজকে প্রতিবাদে গলা মেলালো। তো দু হাজার উনিশ সালে কিন্তু একটা ট্রিফো প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল যে মাঠের বাইরে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাই ভাই ভাই। আজকে কিন্তু কলকাতা রাজপথে প্রত্যেক জনের যে বন্ধুত্ব সম্পর্ক সেটা কিন্তু দেখা গেল।
east bengal Mohunbagan সমর্থকদের কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল পুলিশের ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু কল্যাণ চৌবে এসে কি বললো না বললো বোঝা গেল না, তাদের কিন্তু আবার ছেড়ে দেওয়া হলো। এবং তিন প্রধান একসাথে যে এখনও মাঠের বাইরে লড়াইটা করছে, সত্যি প্রশংসার দাবি রাখে। এটাই বাংলা, এটাই বাংলার ফুটবল। এইভাবে ডার্বি ম্যাচটা বাতিল করা মোটেই ঠিক হয়নি, সেটা কিন্তু হাড়ে হাড়ে বুঝিয়ে দিল। আর যেরকমভাবে আজকে পুলিশ ছিল, এরকম পুলিশ দিয়ে চার থেকে পাঁচটা ডার্বি ম্যাচ করা সম্ভব। তো একটা ডার্বি ম্যাচে এত পুলিশ লাগে না, তো তাও এরকম একটা মানে বাজে ঘটনা হলো। কিন্তু সবথেকে যেটা ভালো লাগলো, east bengal মোহনবাগান মোহামেডান সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইয়ে রয়েছে। তো লড়াই তোমরা চালিয়ে যাও, অবশ্যই জাস্টিস চাই। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।